আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তা আমরা মদিনায় তিন দিন ছিলাম, তিন দিন কি কি করলাম সেখান থেকে একটু একটু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো মদিনায় আমাদের হোটেলের সামনে খুব সুন্দর বসার জায়গা ছিল। তো এক পাশে খুব সুন্দর ঝর্ণাও ছিল। নামাজে যাওয়া আসার পথে এই ঝর্ণার পাশে গিয়ে কিছুটা সময় দাঁড়াতাম। ওখানে বাচ্চাদের কোলাহল ছিল, অনেক হাজিরা বসে থাকতো, তো বেশ ভালো লাগতো। আসলে মসজিদে যাওয়া আসা করতে করতেই মানে সময় চলে যেত, যে এসে আবার যাব আবার আসবো, এভাবে কিন্তু সময়টা আমাদের সুন্দর কেটেছে। তারপরও যতটুকু পেরেছে আশেপাশে ঘুরে দেখেছি, তবে দূরে কোথাও আর যেতে পারিনি। তার সঙ্গে হোটেলের পাশে গোল্ডের শপ ছিল, তো ভাবলাম একটু দেখি কেমন প্রাইস কি। তো অ্যাকচুয়ালি মক্কা মদিনায় কিন্তু একটু প্রাইসটা বেশি থাকে রিয়াদের চেয়ে। নর্মালি হাজিরা আসে, তো অনেকে মনে করে মক্কা মদিনায় সস্তা, আসলে না। এখন গোল্ডের প্রাইস থ্রি সিক্সটি করে গ্রাম। একটা ব্রেসলেট দেখলাম, তারপর এখানে two thousand two hundred something ছিল। তো ও টোটাল এই ব্রেসলেটের প্রাইসটা হবে সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি থাউজেন্ড টাকা। তো মোটামুটি ভালো লেগেছিল। তারপর দেখলাম যে প্রাইসের দিক থেকে মিলছে না, কিন্তু ইয়েটা খুব সফট ব্রেসলেটটা, মনে হয় যে চাপ লাগলে ভেঙে যাবে, মানে ডিজাইনটা খুব সুন্দর, বাট মানে খুবই হালকা। তারপর নানা রকমের এই আংটি, কানের দুল, তারপর চেন ছিল, তবে নতুনত্ব কোনো কিছু খুঁজে পেলাম না। তো অবশ্য এখানে নর্মালি সলিড গোল্ডগুলো থাকে, সলিড গোল্ড যাদের পছন্দ তাদের জন্য ভালো, যেহেতু অন্যান্য দেশ থেকে হাজিরা আসলে ওরা সলিড গোল্ডটাই নিতে চায় বেশি, কারণ স্টোনে তো লস। তারপরে এই যে এই আংটিটা দেখলাম, এই আংটিটা এই যে মানে আটশো রিয়াল বলছে, হুম মানে আগে কিন্তু দুইশো তিনশো রিয়ালও কিন্তু অনেক সুন্দর আংটি পাওয়া যেত। সেই দিক ক্ষেত্রে মানে এখন টাকার সঙ্গে গোল্ডের কোনো মিল দেখি না, যে একটা মানে সামান্য একটা কিছু আপনি কিনবেন, দেখা যাবে যে প্রাইস অনেক বেশি পড়ে যায়।
কিছু কিছু ইয়াররিং ফিঙ্গারিং আছে, সেগুলো আপনার পিস হিসাবে বিক্রি করে।
আসলে এখন গোল্ড কেনাটা অনেক টাফ, নিজের তো একটা ডিসিশন নিয়ে কেনা যায়, কেউ যদি অর্ডার করে তাহলে কিন্তু এটা অনেক টাফ হয়ে যায়। মানে আমার ক্ষেত্রে আমি দেখি যে ভীষণ প্রবলেম, এতগুলো টাকা দিয়ে নেওয়া হবে তারপর পছন্দ হবে না, তো এটা কিন্তু অনেক রিস্ক। তারপর গোল্ডের দোকান থেকে বের হয়ে আমরা এই তো একটা সুপার মার্কেটে ঢুকলাম। তারপর ওইখান থেকে কিছু জুস নিয়েছি। তা আমরা এরকম মাগরিবের আগে চলে যেতাম, আসরের নামাজ পড়ে এসে তারপর আবার মসজিদের দিকে রওনা হয়ে যেতে হতো, যেহেতু মাগরিবের নামাজ পড়তে হলে আপনাকে ইফতার আগে গিয়ে বসতে হবে মসজিদে, আপনাকে ইফতার করতে হবে।
তো আমরা যাবার বেলা কিছু লেবান, জুস এই টাইপের নিয়ে যেতাম, হাজিদের দিতাম। তো অ্যাকচুয়ালি মসজিদে পৌঁছানো যেত না, রাস্তায় টানাটানি করে নিয়ে যেত। তো বিভিন্ন দেশের হাজিরা আসে, তারপরে অনেকেই কিন্তু এরকম খাবার দেয়। মানে ইফতারি আগে কেউ এমন থাকবে না যে কেউ ইফতার পাবে না, হুম, একটা খেজুর হলেও পাবে। তা আমরা যেমন সব কিছু রাস্তা দিয়ে মানে শেষ করে চলে যাব, তা একটা কিছু রাখবো না। আবার মসজিদে গিয়ে যেই ইফতারটা আমরা পাবো, এটা কিন্তু আল্লাহর একটা নিয়ামত, মানে আল্লাহর তরফ থেকে আসে। মানে আমরা হাজিদের দিব, কোনো হাজিরা দিলে আমরাও নিব, খাবো। এটাই কিন্তু মদিনার সিস্টেম, মক্কা মদিনার সিস্টেম। মানে আপনার এটা হলো একটা নিয়ামত যে হ্যাঁ আপনি যেই দিবে আপনি একটা কিছু নেবেন, খাবেন, বা আপনার কাছে যদি বেশি থেকে যায় তা আপনি অপরকে দিয়ে দিবেন। তা আমরা এইভাবে সব সময় যখন মক্কা মদিনা আসতাম বাচ্চাদেরকে দিতাম, বাচ্চারা কিনে দিত, ওরাও এনজয় করতো, হাজিদের দিতাম, তারপর কেউ দিলে আমরাও নিতাম। আসলে ইফতারে একটা কিছু হলে হয়, ইফতার করে নামাজ পড়ে চলে এসে কিন্তু আপনি হোটেলে আপনার পছন্দ মতো খাবার খেতে পারেন। তো সেইখানে কিন্তু মানে দেখা যায় অনেকে ইফতার নিয়ে একদম মানে টানাটানি শুরু করে দেয়। তো এটা তো আসলে কি বলবো, তো অনেকে হয়তো চায় পরবর্তীতে খাবে, সেই কারণে আবার খাবারের প্রাইস হয়তো বেশি থাকে, সেই কারণে হয়তো ভাবে যে যেহেতু দিচ্ছে আমরা খাবারটা নিলাম, পরবর্তীতে খেতে পারবো। তো এক একজনের চিন্তাভাবনা এক এক রকম থাকে। তো যাই হোক, এখানে আল্লাহর নিয়ামত, যখন যেটা পাবেন আল্লাহর রহমত থেকে আসে। আমরা কিন্তু একদম খালি হাতে বসে আছি। তারপরে যে এখানে বিভিন্ন কোম্পানির থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু খাবার আসে মদিনাতে। হ্যাঁ, তো এক এক লাইনে সবাই বসবে, এক একজন কিন্তু এক এক রকম খাবার পাবে। আজকে যেমন একটা আমি এই যে প্যাকেট পেলাম, এখানে যেমন খেজুর, দই, হুম, তারপর আপনার পানি, হ্যাঁ নর্মালি হয়ে যায় ইফতার। তার সঙ্গে কিন্তু আবার ব্রেড থাকে, কেক থাকে, মানে এক এক সময় এক একটা পাবেন। তবে আমি তো আর বেশি কিছু নেই না, যে একটু কিছু খেয়ে তার পরবর্তীতে তো আমরা আবার হোটেলে গিয়ে হোটেলের পাশে রেস্টুরেন্ট আছে, ওখান থেকে খেতে পারি। তো সবাই কিন্তু এই মাগরিবের নামাজ পড়ার জন্য চলে আসে। আর এই মসজিদে ইফতার করা কিন্তু অনেক সওয়াব। আর আপনাকে নামাজ পড়তে হলে ইফতারের আগে অবশ্যই আসতে হবে। এখানে যা পাবেন সেটা দিয়ে ইফতার করে আপনাকে নামাজ পড়তে হবে। একসময় দেখা যাবে অনেক খাবার পাবেন, এক লাইনে বসে আছেন, মানে অনেকে দিচ্ছে। আবার এমনও হয়েছিল এর আগে যে আমি আমার মেয়ে যখন এসেছিলাম মদিনায়, একটা খেজুর আর জমজমের পানি খেয়ে আমরা ইফতার করে নামাজ পড়ে গিয়েছিলাম। তো এটা কিন্তু সব কিছু রহমত, আপনার ভাগ্যে যে কখন কি মিলবে সেটা আপনি বলতেই পারবেন না।
এই মক্কা মদিনায় আসলে আপনিও সবাইকে দিবেন, আবার অন্যরা দিলেও আপনি নেবেন। এটা বিসমিল্লাহ করে রহমত মনে করে নেবেন, খাবেন। তার পরবর্তীতে আপনি আপনার পছন্দ মতো খাবার খাবেন। এই হলো রোজার সময় মক্কা মদিনার এইভাবে হাজিরা আসে, দিবেও আবার অন্য হাজিদের থেকে নিবেও, খাবেও। এইটা আল্লাহর রহমত। এই রোজার সময় যে মদিনায় মক্কায় এত ভালো লাগে, মানে আমার তো সবসময় মনে হয় যে মদিনায় বেশি সময় থাকি, মক্কা উমরা করে মদিনায় আমি বেশিরভাগ সময় দেখা যায় দশ দিন আট দিন এরকম আমার থাকা হয়। এবার অল্প সময় থাকা হয়েছে। মদিনায় এসে আমার আজকে প্রথম ইফতার ছিল। তো ইফতারে আমি এই কোম্পানির খাবার পেলাম। তো এখানে খেজুর, দই আর একটা প্যাকেটে আপনার মিক্সড একটা পাউডার থাকবে। তো এটা অনেক টেস্টি। এটা ইয়োগার্টের সাথে মিক্সড করে তারপর আপনি খেজুর দিয়ে খেতে পারেন। নর্মালি এই পাউডারটা যখন দইয়ের সঙ্গে আপনি মিক্সড করবেন তখন খেতে অনেক ভালো লাগে। তার সঙ্গে আরেকটা প্যাকেট ওয়েট টিস্যু থাকে। তো অনেকেই বুঝতে পারে না যে প্যাকেটটার ভেতরে কি, যারা প্রথম গিয়েছে, প্রথম দেখেছে, বাংলাদেশ পাকিস্তান থেকে যারা আসছেন, যারা এর আগে কখনো মক্কা মদিনা আসেননি, তো এই মশলাটা মানে অনেকে চিনতে পারেন না। হুম, এই মিক্সড পাউডার খুবই টেস্টি, এটা ইয়োগার্টের সাথে মিক্সড করে খায়। তো এই আর কি। তা আমিও খাচ্ছি বিসমিল্লাহ করে। তা আমাদের অনেক পছন্দের খাবার। আর এই খেজুর দই খাওয়ার পর কিন্তু আর কোনো কিছু ইফতার দরকার হয় না। আমাকে অনেকে ব্রেড সাজতেছিল, আমি বলতেছি যে না আর কিছু লাগবে না, আসলে নিয়ে লাভ নেই, নামাজ শুরু হয়ে যায়, তারপর আপনার হাতে যদি কোনো প্যাকেট না থাকে রাখাও প্রবলেম, আর সব কিছু দেখা যায় ওরা ফেলে দেয়। হ্যাঁ, আপনি আপনার ব্যাগে না রাখলে সাইডে রাখলে সব কিছু ক্লিন করে ফেলে। তা আলহামদুলিল্লাহ আমি তো এই দইয়ের সঙ্গে এই পাউডার আর খেজুর দিয়ে সুন্দর আলহামদুলিল্লাহ আমার আজকে ইফতার হয়ে গেল। তা আলহামদুলিল্লাহ আমরা ইফতার করে মাগরিবের নামাজ পড়ে ময়মনসিংহ হোটেলে চলে আসছি। তো এখানে মনির ভাই আসছে মদিনাতে, তো মুসার সঙ্গে দেখা করতে আসছেন, মনির ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছেন। তারপর এখানে কাজল ভাই আছেন, আমার দেবরের ফ্রেন্ড, তো উনিও আসছেন আমাদের সঙ্গে দেখা করতে। তো আসলে মদিনায় অনেকে আসছে, তো অনেকে অনেক দূরে থাকার কারণে অনেকের সঙ্গে দেখা হয়নি। যারা ভালোবেসে দেখা করতে এসেছে তাদের সঙ্গে দেখা হয়েছে। আসলে সময় সুযোগ হয় না, ইচ্ছে থাকলেও কিন্তু অনেকের সঙ্গে দেখা করা সম্ভব হয় না, যেটা আমরাও কিন্তু পারিনি। কারণ এখানে সবাই ইবাদত করতে আসে, টাইম টু টাইম নামাজ পড়লে আপনার কোনো সময় পাবেন না। আর কারোর সঙ্গে দেখা করতে গেলে দেখা যাবে ওখানে আপনাকে থেকে নেক্সট নামাজ পড়ে আপনাকে আসতে হবে। আর অনেক কষ্ট হয়, অনেক ভিড় থাকে, অনেক দূর ঘুরে যেতে হয়, দেখা করাটা একটু মুশকিল হয়ে যায়। তো আমরা এই হোটেলের খাবার পছন্দ করেছি, সেই কারণে দুবেলা এখানে খেয়েছি, সেহরিও খেয়েছি, তারপর এশার নামাজ পড়ে এসেও রুটি সবজি খেতাম। তো মনির ভাই আসছে, মনির ভাই একটু খেলো। আর তারপরে যে কাজল ভাই দেখেন কত কি নিয়ে আসছে, ফ্রুটস নিয়ে আসছে। আমি বলি এখানে আমাদের খাওয়ার তো সময় না, আপনি এত কিছু নিয়ে আসছেন। বলে না আপনারা আসছেন, আপনাদের একটু সেবা করব না। এই যে জুস, পানি, এই যে ফল টল সব কিছু নিয়ে আসছে। তা আমার দেবর আবু ভাইয়ের একদম ক্লোজ ফ্রেন্ড, অনেক বছর থেকে ওদের ফ্রেন্ডশিপ। তো ভাই মানে আবু ভাইয়ের সঙ্গে প্রতিদিনই যোগাযোগ হয়। তো আবু ভাই এই ভাইকে বলছে যে আমার ভাইয়ারা আসতেছে, আপনি একটা মানে কাছাকাছি হোটেল দেখে রেখে দিবেন, বুক দিয়ে রাখেন। তারপর উনি আমাদের হোটেল ঠিক করে রেখেছে। তারপর বললো যে পাশে রেস্টুরেন্ট আছে খুব সুন্দর, আপনি খেতে পারবেন। তা আলহামদুলিল্লাহ এসে খুব ভালো লাগছে। তারপরে যে ভাই আমাদের জন্য আবার <laughs> এই পানি, লেমন জুস নিয়ে আসছে, ফল ফ্রুটস, এগুলো সব আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তা আসলে মানে এতটাই ব্যস্ত থাকা হয় তখন কিন্তু ঘরে খাবারগুলো খাওয়া আসলে হয় না, মানে খাওয়ার সময় নাই। নামাজ পড়ে আসবেন, আবার এসে আপনি একটু ফ্রেশ হয়ে আবার আরেক ওয়াক্ত নামাজ হয়ে যায়। রোজার সময় তো সারাদিন খাওয়া যায় না, আর সন্ধ্যার পর দেখা যায় ওরকমভাবে তো মানে বেশি খাওয়া মুশকিল হয়ে যায়, খেলে আপনার ইবাদত করাটা কষ্ট হয়ে যাবে, মানে হাঁটাও মুশকিল হয়ে যায়, নামাজ পড়াও কিন্তু কষ্টকর হয়। তা আমার জন্য তো অনেক কিছু নিয়ে আসছে, তার সঙ্গে আমার দেবর দেবরের ছেলের জন্য অনেক গিফট দিয়েছে। এখানে খেজুর, চকলেট, খেলনা, চিপস বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য। তো আমি তো মদিনায় আসছি, দেখা হয়েছে, সেই কারণে আবহাওয়ার জন্য আমার কাছে গিফট দিয়ে দিচ্ছে। আমরা রিয়াদে যাব, যখন বাংলাদেশে যাব তখন নিয়ে যাব। তো অনেক ধন্যবাদ কাজল ভাইকে। কাজল ভাইয়ের সঙ্গে দেখা হলো, কথা হলো, অনেক ভালো লেগেছে আমাদের। আসলে অনেক সুবিধা হয়েছে, একজন পরিচিত কেউ থাকলে মক্কা মদিনায় অনেক সুবিধা হয়, যেটা আমরা পেয়েছি। তা আলহামদুলিল্লাহ। তারপর আমরা ফ্রেশ হয়ে কিয়ামের নামাজের উদ্দেশ্যে বের হলাম। আশেপাশে তো অনেক দোকানপাটই ছিল, অনেক সুবিধা ছিল। মাঝে মাঝে সময় পেলে একটু একটু করে ঢুকে দেখতাম। তারপর একটু লাইব্রেরিতে আসলাম। তা আমি একটা বড় লেখার কোরআন শরীফ নিব। ছোট লেখার কোরআন শরীফগুলো এখন পড়তে একটু অসুবিধা হয়, যেহেতু বয়স হয়েছে, <laughs> চোখে আর ওই আগের মতো ঝকঝকে তকতকে দেখতে পাই না। এখন মনে হচ্ছে চশমা নিতে হবে। তা আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে একটা বড় লেখার কোরআন নিয়ে পড়তে সুবিধা। একদম স্পষ্ট বড় বড় লেখার কোরআন শরীফ পেয়ে গেলাম। তা একটা কোরআন শরীফ নিয়ে নিলাম। তো বেশ অনেক দিন থেকে আমার খুব ইচ্ছে ছিল বড় লেখার কোরআন শরীফ নিব, তো পেয়েও গেলাম, নিয়েও নিলাম। এখানে আতর তসবি অনেক ধরনের দোয়ার বই ছিল। তা আমার হাজব্যান্ড একটা বড় কোরআন শরীফ বের করে নিয়ে আসছে, সবচেয়ে বড় কোরআন শরীফ। এই কোরআন শরীফগুলো না একদম নিচে রাখলে আমার কাছে অনেক খারাপ লাগে, মনে হয় যে কোরআন শরীফগুলো উপরে থাকাই কিন্তু সবচেয়ে ভালো।
তারপর এই কোরআন শরীফটা দেখলাম, তা আমার কাছে ভালো লেগেছে, তবে অনেক ওয়েট ছিল, যেটা সবসময় মানে নিয়ে পড়াটা একটু কষ্টকর হয়ে যাবে। একদম ফিক্সড একটা রিয়ালের উপর রেখে দিলে স্ট্যান্ড সহ রিয়ালের উপরে, তাহলে আপনার পড়তে ইজি হবে। তো এটা না নিয়ে আমি আমার মানে পছন্দ মতো মিডিয়াম সাইজটা নিয়েছি। তারপর আমাদের এরিয়াটা দেখেন এত সুন্দর ছিল, মানে মনে হতো যে সারাক্ষণ হেঁটে বেড়াই। অনেক ধরনের দোকানপাট ছিল, তবে এই যে সময় পেতাম না। আর এত সুন্দর বাতাস, মদিনার বাতাস, শান্তির বাতাস, মানে হেঁটে বেড়াতে অনেক ভালো লাগতো। এখন ওয়েদারও ভালো, নর্মালি মদিনায় কিন্তু একটা শান্তির বাতাস থাকেই। মনে হতো যে বাইরে বসে ঘুরে ফিরে হেঁটে বেড়াই। তবে এই যে টাইম টু টাইম নামাজ পড়লে আপনি একেবারেই সময় পাবেন না। এই নামাজ পড়ার ফাঁকে ফাঁকেই সামনে যে দোকানপাটগুলো ছিল একটু করে ঢুকতাম, টুকিনাটি দেখতাম আর কিনতাম। নর্মালি মদিনায় আসলে সবাই অনেক অনেক শপিং করে, আমরা তো অনেক বছর এসেছি, শপিং করা হয়েছে। মক্কা মদিনায় আসলে টুকিনাটি, এই যে জায়নামাজ, তাসবি, তারপর এই টুকিনাটি দেখা হয়, কেনাকাটা হয়। তবে এবার আমাদের কি প্রবলেম হয়ে গেছে যে আমরা যে ফ্লাইটে এসেছি সে ফ্লাইটে বেশি ওয়েট নেওয়া সম্ভব না, সেই কারণে আমরা একটু চিন্তাভাবনা করে কেনাকাটা করতেছিলাম। তা আমারও অনেক কিছু একটু ইচ্ছে ছিল, তবে ওই যে ফ্লাইটে সাত কিলোর বেশি একেবারে নিতে পারবো না। তবে সেভেন কিলো করে যতটা লাগেজ হবে ততটা আপনাকে টু হান্ড্রেড রিয়াল করে পে করতে হবে। তো সেই দিকটা চিন্তা করে আমরা ওইভাবে আর শপিং করি নাই। তবে মক্কা মদিনার এই শপিংগুলো কিন্তু আসলে ভালো থাকে না, মানে যেটা সত্যি কথা, এত এত হাজিরা আসে, নর্মাল একটু কম প্রাইসের মধ্যে জিনিসগুলো থাকে, কোয়ালিটি সেই পরিমাণ উন্নত মানে হয় না। তারপরেও কিন্তু একটু একটু ঘোরার সাথে সাথে পছন্দ হয়, একটু কেনাকাটা হয়। তো এখানে আবার কয়েকটা চুড়ি আমার ভালো লাগতেছিল, তারপরে যে একটু কেনাকাটা করে ফেললাম। এখানে অনেক সুন্দর সুন্দর শোপিস আছে মক্কা মদিনায়, তারপর আল্লাহু বিসমিল্লাহ লেখা, তা আসলে দেখতে অনেক ভালো লাগে যে একটা দোকানে অনেক কিছু আপনি পাবেন, ঘুরে ফিরে আপনার পছন্দ মতো কিছু না কিছু গিফট আইটেম আপনি পেয়ে যাবেন। তবে ওই যে বললাম, নেওয়ার একটা চিন্তা থাকে, সব কিছু সুন্দর করে গুছিয়ে নেওয়াটাও টাফ হয়ে যায়। তবে শত শত হাজিরা আসছে, কিনছে, কোয়ালিটি অত উন্নত পরিমাণ না হলে অনেক বেচা কেনা হয়। মাঝে মাঝে তো দেখা যায় কোনো দোকানে আপনি ঘুরে ফিরে কিনতেই পারবেন না, এত মানে ভিড় হয়। আর কিছু কিছু সময় যে নামাজের সময় বা নামাজের আগ মুহূর্তে দোকানপাটগুলো একটু নিরিবিলি থাকে। তারপরে এই তো আমরা ঘুরে ফিরে হেঁটে হেঁটে মসজিদে যাই আসি। তারপরে যে গাড়িও পাওয়া যায়, দশ রিয়াল করে আপনাকে ড্রপ করবে, তবে সবসময় ফুল থাকবে। হ্যাঁ, সেই দিক ক্ষেত্রে আপনি হুটহাট করে গাড়িতে উঠতে পারবেন না, যে হাঁটতেই হবে। মাঝে মাঝে ক্যামের নামাজ পড়ার পর আমার অনেক টায়ার্ড লাগতো। মসজিদ থেকে বের হয়ে দেখতাম গাড়ি ফুল, মানে সব অ্যারাবিয়ানরাই বসে থাকে, ওদেরকে নিয়ে গাড়ি একদম ফুল হয়ে যায়।
এখন যেমন সবাই নামাজে যাচ্ছে, এখন যে গাড়িগুলো যাচ্ছে গাড়িগুলো কিন্তু একদম ফাঁকা। তবে নামাজের পর পর মানে কোনো রকমের সম্ভব না। তারপর আবারও আমরা এই যে তাসরের নামাজ পড়তে যাচ্ছি, তো এইভাবে হেঁটে যেতাম, হেঁটে আসতাম, যদি আমাদের হোটেল কাছে ছিল। আর হাঁটা ছাড়া উপায় নেই। আর যদি দূরে হোটেল হয় তাহলে তো মানে কি বলবো, খুবই কষ্টকর হয়ে যায়। আমার তো একদম পা ব্যথা হয়ে যায়। তো অনেকে আসরের নামাজ পড়তে এসে রাতে ক্যাম্প পড়ে বের হয়, মানে আর বেরই হয় না, যেহেতু দূরের পথ আসা যাওয়াতে কিন্তু টাইমলি আপনার নামাজও সুন্দরভাবে পড়তে পারবেন না, টাইমলি নামাজ ধরতে পারবেন না, এই মুশকিলগুলো হয়ে যায়। তারপর এই তো আসরের নামাজ পড়ে আমরা বসেছিলাম, অনেকে থাকে দোয়া পড়ে নামাজ পড়ে। তারপর এই তো বেলা থাকতে থাকতে ইফতার দেওয়া শুরু হয়। এত এত মানুষের ইফতার, আজকে আলহামদুলিল্লাহ দেখেন কতগুলো ইফতার পেয়ে গেলাম। তো এইভাবে মানে দিতেই থাকে, সুন্দরভাবে সিরিয়াল মেনটেন করে সবাইকে সুন্দরভাবে দিবে। তারপর অনেক হাজিরা এই যে ছোট ছোট বেবিদের নিয়ে আসে, আমি তো বসে তাকিয়ে তাকিয়ে দেখি এত ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসে, তাদের কিন্তু অনেক কষ্ট হয়, সুন্দরভাবে নামাজ পড়াটা কিন্তু টাফ হয়ে যায়। মাশাআল্লাহ এত কিউট কিউট বাচ্চা, আমি বসে বসে দেখতাম। তারপর এখনও কিন্তু রৌদ্র আছে, সে কারণে মদিনার এই উঁচু বিশাল সুন্দর ছাতাগুলো এখন কিন্তু ওপেন, দেখতে কিন্তু ফুলের মতো লাগছে। সেটা কিছুক্ষণ পর ছাতাগুলো বন্ধ করে দেওয়া হবে। যখন বন্ধ করে দেওয়া হবে তখন মনে হবে যে একটা পিলার, কেউ বুঝতেই পারবে না যে এটা যে একটা ছাতা। মানে এখন দেখেন কত সুন্দর লাগছে, তাই না? তো আমি বসে বসে এরকম দেখতাম, তো আমার অপেক্ষা করতাম কখন বন্ধ করবে, কখন খুলবে। তো এবার লাকিলি আমি দুটা টাইমই পেয়েছি, খোলাও দেখেছি, বন্ধ করাও দেখেছি। এর আগে যখন এসেছিলাম মদিনায় তখন আমি এরকম খুলতে দেখেছিলাম, হ্যাঁ, বন্ধটা দেখা হয়নি। তো মাগরিবের ইফতারের কিছু সময় আগে আপনার হাফ অ্যান আওয়ার সময় যখন বেলাটা পড়ে যায় তখন এই ছাতাগুলো বন্ধ করে দেওয়া হয়। তো হঠাৎ করে আমার চোখ পড়লো, তখন আমি ক্যামেরা একটু বন্দি করে ফেললাম আপনাদের জন্য। দেখেন ফুলের মতো ছাতা, সেই ছাতাটা কিভাবে সুন্দর করে বন্ধ হয়ে যাচ্ছে। এই যে বন্ধ হওয়ার পরে এই যে দেখেন খোলা আকাশ দেখা যাচ্ছে, আর সবগুলো ছাতা মনে হচ্ছে পিলার, তাই না? মানে দিনের বেলা এক সৌন্দর্য, রাতের বেলা মদিনা অন্যরকম এক সুন্দর লাগে। তবে এই পবিত্র রোজার সময় আমার কাছে যে কি ভালো লাগে মদিনায়, আমি যতবার আসি আল্লাহর কাছে এটাই চাওয়া যে আমি যেন প্রতি রোজাই মক্কা মদিনায় এসে থাকতে পারি। এই চাওয়াটা চেয়ে আসছি, এ পর্যন্ত পেয়েছি, জানি না আল্লাহ তাআলা সামনে কি ভাগ্যে রেখেছেন। আপনারা সবাই আমার আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। একবার হলে যেন আপনাদের সবাইকেই যেন আল্লাহ তাআলা মক্কা মদিনা ঘুরিয়ে দেখিয়ে দেন, হ্যাঁ, তৌফিক দান করেন। আমি সে দোয়াই করব। আমি চাই আমার মতো সবাই দেখুক, একবার করেও এসে যেন দেখতে পারে। আপনারা যদি মক্কায় মদিনায় এসে কিছুদিন থাকেন তাহলে অনেক কিছুই আপনারা দেখতে পারবেন, ভালো লাগবে আপনাদের কাছে। ঝটপট করে এসে চলে গেলে কিন্তু অনেক কিছু দেখা হয় না, তারপরেও তো দেখার শেষ নেই। আপনি পুরা মদিনা ঘুরে দেখতে হলে দশ থেকে পনেরো দিন আপনার থাকতে হবে যদি মন মতো ঘুরে বেড়াতে চান আর টাইম টু টাইম নামাজ পড়তে চান। তারপর তো আমরা এই যে কিয়ামের নামাজ পড়লাম, এক এক করে তো সব নামাজে আদায় করতে হয়েছে, তারাবি, কিয়াম। কিয়ামের নামাজের পর আমরা খেতে আসছি। এদিকে রিয়াদ থেকে আমাদের করিম ভাই, ভাবি, তারপর এই পিয়াল চলে আসছে। তো ওনারা বাইরোডে আসছেন। এখন আমরা সবাই একসঙ্গে মসজিদে <laughs> যাব, খাওয়া দাওয়া করলাম একসঙ্গে। তারপর ভাবিদের কাছে আমরা বিদায় নিয়ে নিয়েছি। ভাবিরা থাকবে আরও দুই দিন, আমরা তো ছিলাম তিন দিন। তারপর ভাবিদের সঙ্গে বিদায় নিয়ে যার যার মতো মসজিদে চলে আসছি নামাজ পড়ার জন্য, ফজরের নামাজ পড়ব আমরা। এই তো সকাল সাড়ে দশটায় ফ্লাইট। ভাবিরা তো আসলেন, থাকবেন, আমরা চলে যাব। তো মন খারাপ লাগতেছিল যে ভাবির সঙ্গে যদি থাকতাম একদিন একসঙ্গে ভালো লাগতো। আসলে সবাই তো চায় মক্কা মদিনায় বেশি সময় থাকতে, তবে ওই যে জীবনের ব্যস্ততা নিয়ে সবাই ব্যস্ত থাকে, অফিস বন্ধ না হলে অনেক আসতে পারে না, জব থাকে, সেই কারণে ভাবিরা কিন্তু আগে আসতে পারেনি। এবার চেষ্টা করে প্রতি বছরই মক্কা মদিনা আসতে, আলহামদুলিল্লাহ আসে। তারপর ফজরের নামাজ পড়ে আমি আমার হাজব্যান্ড একটু বসে আছি যে একটু আজকে সকালটা কিছুক্ষণ এখানে থাকি, মদিনা থাকি, চলেই তো যাব, মনটা খারাপ লাগতেছে। আসলে সবসময় মনে হয় যে মদিনায় বেশি সময় থাকে, আমার কাছে এত ভালো লাগে। তারপর আমাদের নবীজির রওজা মোবারকে ঢুকে দেখার এবার ভাগ্য মেলেনি, কারণ এত ভিড় ছিল, মানে কোনো মিল করতে পারিনি। যদিও ভিতরে গিয়ে কোনো কিছু এবার দেখার সুযোগ ছিল না, আপনি জাস্ট একটা লাইন দিয়ে যাবেন, অপর ডোর দিয়ে আপনাকে বের হয়ে যেতে হবে। আমার হাজব্যান্ড গিয়েছিল, সেই কারণে বললো যে তুমি আর পারবা না, অনেক ভিড় হয়, ধাক্কাধাক্কি হয়। তারপর বাইরে থেকেই আমরা এই তো আল্লাহর কাছে অনেক কিছু চেলাম, দোয়া পড়লাম। তারপর বারবার যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিয়ে আসে।
দেখার সুযোগ করে দেন। তারপর তো বেশ অনেকক্ষণ বসেছিলাম, আর সকালে সূর্য উঠে যাচ্ছে, বেলা ওঠার সাথে সাথে যে ছাতাগুলো দেখেন ওপেন হয়ে যাচ্ছে। তো লাকিলি এবার দুটা টাইমই আমি দেখলাম, ছাতাগুলো বন্ধ হওয়া দেখেছি, খুলতেও দেখেছি। তখন আমি ঝটপট করে একটু করে ক্যামেরায় বন্দি করলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আসলে মনটা ভীষণ খারাপ লাগছে যখন ওই মদিনায় আসি, কিছুদিন থাকার পরে আমার এত মায়া লাগে, মানে কান্না আসতে থাকে যে চলে যাব, আবার কবে যেন আসতে পারি আল্লাহ তাআলা বলতে পারবে। যেহেতু আমাদের ফ্লাইটের টাইম টাইমলি যেতে হবে, সেই কারণে আমার হাজব্যান্ড বলতেছে চলো আস্তে আস্তে আমরা হোটেলের দিকে যাই। দেখেন এই যে সুন্দর ছাতাগুলো ওপেন, খুব সুন্দর লাগে মদিনায় এই ছাতাগুলো আসলে দেখার মতো। আপনারা মানে সকালে ফজর নামাজ পড়ে বসে থাকবেন, তারপর আসরের পর আসবেন, খেয়াল রাখবেন। আমি দেখেছি ছয়টা একে, হ্যাঁ ছয়টার পর পরই আপনার অপেক্ষা করতে হবে, ছাতাগুলো বন্ধ করে দেয়। তারপর সকালে ফজরের নামাজের পর মনে হয় এই বেলা ওঠা মানে সাড়ে ছয়টার দিকে মানে ছাতাটা ওপেন হয়, সে টাইমটা আমার খেয়াল নেই। তারপর এই যে মসজিদের বাহিরে এত কবুতর ছিল দেখে আমার কাছে এত ভালো লাগছে, মানে আমি যখনই কবুতরগুলো দেখতাম তখনই আমি একটু কবুতরগুলোর কাছে যেয়ে একটু ক্যামেরা বন্দি করে ফেলতাম যে দেখবো, মাঝে মাঝে দেখলে আমার কাছে ভালো লাগবে। তখন আমি আমার হাজব্যান্ডের হাতে ক্যামেরাটা দিয়ে বলতাম আমাকে একটু ভিডিও করো। তবে আমার অনেক ভালো লাগে যে অনেক কবুতরের মাঝে আমি হেঁটে বেড়াবো, আর খাবার দিচ্ছি, এত তো খাবার আসলে ডিস্টার্ব হয় এভাবে যদি আমরা একটু ছবি তুলতে চাই, তারপর কবুতরগুলো তো থাকে না, উড়ে চলে যায়, কিন্তু সেইটা কিন্তু দেখার অনেক ভালো লাগে কাজ করে, এত ভালো লাগে, খারাপও লাগে, কাছে গেলে উড়ে চলে যায়, খেতে থাকে, তাদেরকে ডিস্টার্ব করা হয়।
আবার খারাপ।
তারপরে যে আস্তে আস্তে হেঁটে হেঁটে হোটেলের দিকে যাচ্ছি, সকালবেলা তো অনেক জায়গায় অনেক কবুতর ছিল, অনেক ভালো লাগছিল, মনে হচ্ছিল ইস আজকে যদি ফ্লাইটটা না হতো, আসলে এমন একটা ফিল করছিলাম। তো যাই হোক আলহামদুলিল্লাহ অনেকবার এসেছি, আল্লাহ তাআলা অনেক কিছু দেখিয়েছেন, নেক্সট টাইম যেন আবারও আসতে পারি আল্লাহর কাছে, এই চাওয়া আমার। তারপর আমরা এয়ারপোর্টের দিকে রওনা হয়ে গেলাম। আসলে অনেক ভালো লেগেছে, অনেক কিছু দেখেছি, ঘুরেছি ফিরেছি, কত কি আপনাদের সঙ্গে শেয়ার করব। নর্মালি কিন্তু আমার ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়, অনেকেই বলে এত বড় ভিডিও করেন, এগুলো কি দেখার সবার সময় আছে? তা আসলে আমি বললাম না যে আমি কে দেখলো না দেখলো সেটার এখন চিন্তা করি না। আমি মনে করি আমার এই ঘোরাফেরা, আমার স্মৃতিগুলো আমার চ্যানেলে থেকে যাবে, যখন ইচ্ছা আমি দেখতে পারবো, আমার ভালো লাগবে সেটা ভেবে আমি ভিডিও রেডি করি, শেয়ার করি। যার ভালো লাগে দেখবে, যার ভালো লাগে না দেখবে না। তা আমরা আলহামদুলিল্লাহ এয়ারপোর্টে পৌঁছে গেলাম। কাজল ভাইয়ের খুব ক্লোজ ফ্রেন্ড আমাদেরকে এয়ারপোর্টে ড্রপ করে গেল। তা আমরা মদিনা এয়ারপোর্টে চলে আসছি।
তো মদিনা এয়ারপোর্টটা আপনাদেরকে একটু দেখিয়ে দেই। তো অ্যাকচুয়ালি সব কিছুই আমি একটু একটু করে রাখার চেষ্টা করি, আমার ভালো লাগে, আসলে ভালো লাগা থেকে আমার ভিডিও করা। নয়তো মাঝে মাঝে এমন মনে হয় যে আর ভিডিও করব না। তারপর ভাবলাম যে আমি আমার নিজের জন্য, আমার নিজের স্মৃতিকে ধরে রাখার জন্য আমি ভিডিও করব। আপনারা নিজের আনন্দের জন্য নিজের ভালো লাগা থেকেই অনেক কিছু করবেন। আসলে নিজের ভালো লাগা কেউ আপনাকে রেডি করে দিবে না, আপনার ভালো লাগাটা আপনাকে তৈরি করে নিতে হবে। তাহলে কি দরকার আপনাকে অন্যের কথা ভাবার, অন্য কেউ তো আপনাকে নিয়ে ভাবছে না। তো যাই হোক, অনেক কথা বললাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আবারও দেখা হবে, কথা হবে।
আমরা এখন মদিনা এয়ারপোর্টে আছি, মদিনার থেকে রিয়াদে আবার ফিরে যাচ্ছি।
রোজা রেখে তো কফিও খাইতে পারবো না। এক ঘন্টা পরে যেতে পারবো।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন।